আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম, সুন্দর একটা ভিডিও দেখবেন আশা করি। তো আজকে ভিডিওটা হলো আমরা আরমুজ পাতা যেতেছি, কারণ একটা গাছে আমরা দেখছি আরমুজ হয়েছে। আজকে আমরা আরমুজগুলো পেরে খাইমু। তো চলেন ভিডিওটা শুরু করতেছি।
গাছ কেটে আনলো।
হ্যাঁ, কাকারে বেশি ইয়াতে ফেসবুকে ছাড়িয়ে দিই।
হ্যাঁ কাকার ফেসবুকে ছেড়ে দেবেন, ঠিক আছে কাকা? এই যে আরমুজ গাছটা, এই ছোট ছোট আরমুজ হয়েছে, বড় হয়েছে। স্বামীর ওঠা গাছে ওঠো।
হ্যাঁ।
গাছে উঠো স্বামী।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাহ, বাহ।
আর আব্বা আমার ডাকো।
আরেকটা বার।
কি রে ভাই?
রিয়ান রে আমরা দিব না, আমরা খেয়ে ফেলবো।
সমস্যা না, আমি দেখ ওই ইয়ে ভাই, এই তো ভাই রে ভাই।
তো গাইস আমরা খাইতেছি।
কি পারবো? আরে ভাই টাকা মারেন।
গাছ।
পড়ছে তো, পড়ছে পড়ছে ভাই, পড়ছে।
এটা ভালো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কমায় খা, পেটে তো করবো। ভাই আরমুজ তো খায় না।
আর এমনি আর এমনি আর এমনি দাস না।
আর ব্যাগ লাগলে খাবেন না, দিবেন না। জোর শক্তি দেয় স্বামীর ভিতরে, জোরে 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 জোরে। আরে যান, দুজন একলা দেন। লা হাওলা লা কথা। ভাই রে ভাই, কি এর কে এলাকা আমাগো। আর কটা হয়েছেন আন। মাশাআল্লাহ।
ভালো
হ, আরমুজটি একটু হোলার মতো। আর ভাই কেমন লাগলো আরমুজগুলো?
খুবই সুস্বাদু।
ভাই।
ঠাকুর বাঘ লাগাই দিয়েছে কোন নতুন? ঠাকুর কই গেছিলেন?
আমরুজগুলা খুবই সুস্বাদু ছিল, আর এই আমরুজের ভিতরে কিছু পোকাও দেখা যাইতেছে।
দাম তো খারাপ।
তো আমাদের এক চাচাতো ভাই এই আরমুজটা খাইলো, ওই পোকা সহকারে খাই ফেলছে। আবার পোকা খাইলে
মাইসের কাছে আমরা যে চুরি করলাম আরমুজগুলো কি লিও, এটা মানে দেখে যাই। সমস্যা নাই ইনশাআল্লাহ, যে এই জায়গায় আরমুজগুলো হইতাছে এগুলো আমাদের পেটে যাইব, কারণ আমরা যেহেতু দেশের স্বনামধন্য প্লেয়ার।
আমাদের এরিয়া।
আমাদের এরিয়া। আর ভাই?
Because এটা আমাদের এরিয়া।
Because মিয়া, আমি ভুল করে লাইছি, আমি না ধোয়া ছাড়াই আমি আরমুজ খেয়ে লাইছি। আমি একটু আরমুজ দুইটা ধুইতেছি। এই যে কত সুন্দর বন্য ঘাস। তো বন্ধুরা, অবশেষে আমাদের আরমুজ খাওয়া শেষ। আর ভাই, কেমন লাগলো আরমুজগুলা?
অনেক ফাইন, ফাইন।
এই ফাইন।
তো আমরা গ্রামে সবসময় আমরা এই আকাম কুকাম করেই খাই, নিজেকে গাছ আছে কিন্তু আরমুজ নাই, এদিকে মাসির কাছ থেকে পাড়িয়ে খাইলাম। তো আশা করি আপনার কাছে ভিডিওটা অনেক সুন্দর লাগছে। ইনশাআল্লাহ সামনে আরো নতুন নতুন আরো সুন্দর ইউনিক ভিডিও নিয়ে আসবো।
আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।